গতকাল সন্ধ্যায় বাড়ি এসেছি, তারপর আর লক্ষ্যই করিনি ব্যালকনিতে এত রকমের গোলাপ হয়ে রয়েছে। বাবা এবছর শীতে এই গোলাপগুলো বুনেছিল, এত সুন্দর হয়েছে, এক একটা গোলাপ এক এক রকমের কালারের, ভীষণ সুন্দর লাগছিল। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। দিনের শুরুটা গোলাপগুলোকে দর্শন করে সুন্দরভাবে শুরু হলো। আসলে কালকে বাড়িতে আসার পরেই তাড়াহুড়োয় ব্যস্ত হয়ে পড়েছিলাম যে মেলায় কখন যাব, আর ঠিক তাই করেছি। মেলা থেকে ফিরতে ফিরতে বেশ অনেকটা রাতও হয়ে গেছিলো, ব্যালকনিতে পর্দাগুলো দেওয়া ছিল, ওই জন্য আর দেখিও নি যে এত সুন্দর ফুল হয়ে রয়েছে। সো হ্যালো এভরিওয়ান, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
যাচ্ছ?
বলো মেলায়।
মেলাই।
আসো, দাদাকে টাটা করে যাও।
বুড়ো তোমার জন্য কি আনবো?
টাটা।
তোমার জন্য কি আনবো?
বুড়ো তোমার বললো, বুড়ো তোমার জন্য কি আনবো?
আমার জন্য কিচ্ছু আনতে হবে না, তুমি সাবধানে যাবো, সাবধানে আসবা।
বুড়ো তোমার জন্য কি আনবো?
তো আমার জন্য কিচ্ছু আনতে হবে না, তুমি তো আমার। আর কি লাগবে আমার? আর কিছু চাই না তো।
হ্যাঁ বলো দুলু তোমার, দুলু তোমার জন্য কি,
তোমার জন্য কি দাদা?
লজেন?
দুলু দুলু তোমার জন্য কি আনবো?
চলো।
আজকে দুপুরে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে পড়েছি মেলায় যাব বলে। তার কারণ লেট নাইট করব না, আমরা যেরকম টাইমে মেলায় যাই সন্ধেবেলা বাবানকে নিয়ে, সেই সময় যাব না, সেই সময় ফিরে আসব। আসলে ওকে ঠান্ডাটা লাগাতে চাই না, ওই জন্যই আর কি একটু তাড়াতাড়ি করে বেরোচ্ছি, ওই বিকেল বিকেল বা দুপুর দুপুর বলা যেতে পারে। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি। আমাদের বাড়িতে অনেকগুলো কুকুর থাকে, তারই মধ্যে একটা বাচ্চা দিয়েছে, তো সেই বাচ্চাগুলো একটু বড় হয়েছে আর বেশ গুড়গুড় গুড়গুড় করে দৌড়ায়, এত ভালো লাগে। আর সব কটা বাচ্চা একদম কালো রঙের, মানে মিশমিশে কালো হয়েছে, একদম মায়ের গায়ের রঙটা পেয়েছে, ওদের মা একদম মিশমিশে কালো। তো এত সুন্দর লাগছিল, একদম গুড়গুড় করে দৌড়ে দৌড়ে আসছিল। তাই ভাবলাম একটু সুন্দর করে ওদের ভিডিও করি, একটু ভিডিও তুলে নিই। যাই হোক, তো মেলাতে আমরা পৌঁছে গেছি, আর মেলাতে এসেই তো বাবানের শুরু হয়ে গেছে ট্যান্ট্রম। তো প্রথমেই আমরা ঢুকে পড়েছি একটা প্লে জোনে, আর যেখানে অনেক বল ছিল দেখতেই পাচ্ছ, আর ওখানে স্লাইড আছে, তারপর এখানে একটা মাছের মতো করা, যার মধ্যে বসে বসে আর কি বাচ্চারা চড়বে। তো বাবানকে ঢুকিয়ে দিয়েছি ভিতরে, দেখা যাক কতদূর কি খেলাধুলা করে ও।
পর থেকে ঢোকার চেষ্টা করছেন।
বসো বসো বসো, ভিতরে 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 বসো, ভিতরে বসো,
দু নম্বর গেটের দিক থেকে যারা ভ্যান রিক্সা নিয়ে আসছেন তারা কেউ আমাদের।
ভিতরে এসে বসো।
প্রথমে ভেবেছিলাম মেলাতে একটু ঘুরে নিয়ে তারপর ওকে এখানে আর কি ঢোকাবো এই জায়গাটায়, প্লে জোনটায়, কিন্তু ওর তাতে হবে না। ও তো একদম রাস্তার মধ্যে কেঁদে কেটে বসে পড়ছে যে এখানে ওকে এখনই নিয়ে যেতে হবে। আর গিয়ে তো এটা ওটা সেটা চড়বে না, খেলবে না, কিছু না, ওই বলগুলো নিয়ে ঘাটাঘাটি করবে খালি, একটার বল ওটা বল, মানে এক একটা বল ধরবে আর কালারগুলো দেখবে, এই করবে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে। অন্যান্য বাচ্চারা যেমন দৌড়া দৌড়ি লাফালাফি খেলাধুলো করে এই জায়গাটায় ঢুকে, আমার ছেলে আবার সেটা করবে না, বলগুলো চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, হাতে নিয়ে ঘুরিয়ে পাকিয়ে এই সমস্ত করবে। যাই হোক, তো অবশেষে এইটার মধ্যে উঠেছে আর এখন চড়ছে, দেখা যাক আর কতক্ষণ থাকে।
আবার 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 স্লাইড করো, আবার স্লাইড করো। বসো বসো, এবার তাকাও। ইয়ে, ওখানে বেয়ে বেয়ে ওঠো, বেয়ে বেয়ে ওঠো, যাও বেয়ে বেয়ে ওঠো, পা দিয়ে পা দিয়ে বেয়ে বেয়ে ওঠো।
শুনতে ইচ্ছুক তারা অতি সত্বর স্বাস্থ্য প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হবেন।
পা দাও, পা দাও, পা দাও, পা দিয়ে পা দিয়ে ওঠো, ওঠো ওঠো, পা দিয়ে পা দিয়ে ওঠো, পা দিয়ে পা দিয়ে ওঠো, ওঠো ওঠো ওঠো, পা দিয়ে পা দিয়ে ওঠো, পা দিয়ে পা দিয়ে ওঠো, ওঠো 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 ওঠো। Good boy. এবার স্লিপ দিয়ে নামো, এবার স্লিপ থেকে নামো। বসো বসো বসো, স্লিপে বসো, স্লিপে স্লিপে বসো, এ স্লাইডিং এ বসো, স্লাইডিং এ বসো, স্লাইডিং এ বসো, স্লাইডিং এ বসো। হ্যাঁ, পা ঝুলিয়ে বসো, পা ঝুলিয়ে বসো, সামনে এগিয়ে এসে বসো।
যে সকল ভাইরা
নামো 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 নামো।
ভ্যানে করে মূল মঞ্চের সামনে ফুচকার স্টল নিয়ে বসেছেন তাদের উদ্দেশ্যে বারবার ঘোষণা রাখছি, আপনারা অতি সত্বর মেলা প্রাঙ্গণ ছেড়ে বেরিয়ে যাবেন।
ইয়ে, চলো চলো চলো, আর চড়তে হবে না, চলো চলো, মেলায় যাবো, এবার মেলায় যাবো, চলো চলো।
প্লে জোনটায় প্রায় আধা ঘন্টা মতো কাটানোর পর এবার আমরা ফাইনালি চলে এসেছি মেলার সামনে। আর দেখতে দেখতে সন্ধ্যাটাও হবে হবে বলছে। যাই হোক, তো চলো এবার মেলার দিকে ঢুকি। আর ওর জন্য একটা বেলুন কেনা হয়েছে, এই বেলুনটা নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। আর এত লোকজন দেখেও এত ভয় ভয় পাচ্ছে, মানে একটু পাজেলড হয়ে যাচ্ছিল।
কোনটা?
আর খালি বলছে কোলে নাও কোলে নাও। আসলে ও হাঁটছে যখন তখন দেখছে শুধু লোকের লোকজনের পা, এই দেখে ভয়ের চোটে বলছে কোলে নাও কোলে নাও কোলে নাও।
কি কি?
তো কোলে নিয়ে পুরো মেলা ঘোরা সম্ভব না, তবে যতটুকু পসিবল বোন আর আমি আর কি ওইভাবে নিয়ে নিয়েই ঘুরছিলাম।
আর এবার চলে এসেছি মোমো স্টলে, মোমো খেলাম আমরা তিনজন মিলে। তারপর ওখান থেকে আরেকটু ঘোরাঘুরি করতে বেরিয়ে পড়লাম। যেমন এখন এসেছি মাটির খেলনার দোকানে। এই মাটির খেলনাগুলো ছোটোবেলায় আমি খুব কিনতাম, ভেঙেও যেত কিন্তু তবুও প্রতিবার কিনতাম, বেশ ভালো লাগতো। প্রায় পুরো মেলাটাই বোন আর আমি বাবানকে কোলে করে নিয়ে ঘোরার কারণে কিছুই ভিডিও করতে পারিনি, আর খুব একটা ঘুরিও নি। আর এখন বেশ মোটামুটি সাতটা বাজে, তো আর লেট করবো না, এবার বেরিয়ে যাবো ওই ঢাকাই পরোটা নিয়ে। মা বাবা ঢাকাই পরোটা খেতে চেয়েছে, এই মেলাতেই একমাত্র ঢাকাই পরোটাটা পাওয়া যায়, আর কোথায় সারা বছর পাওয়া যায় জানি না, অন্তত হাবড়াতে তো পাওয়া যায় না। তাই জন্য বাড়ি চলে আসার সময় ঢাকাই পরোটা নিয়ে চলে এসেছি বাড়িতে। আর ওই দেখো আমার হুতুম প্যাঁচাটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বাড়ি এসে ওর তাণ্ডব আবার শুরু হয়ে গেছে। সারা মেলা তো হাঁটেই নি, কোলে কোলে ঘোরে খালি। যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। মেলাটা খুব সুন্দরভাবে কাটলো বাবানকে নিয়ে আজকে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।